হরে কৃষ্ণ বন্ধুরা, পবিত্র এই আশ্বিন মাসে মরে গেলেও এই সাতটি জিনিস কাউকে দান করবেন না। এবং কি আপনি কি কাউকে দান করছেন? তাহলে আপনি এক্ষুনি বন্ধ করুন এই দান করা। আর দান করলে জীবনে নামবে চরম দুর্গতি এবং কি কাঙাল দশা লাগবে আপনার, বাটি হাতে ঘুরতে হবে রাস্তায়। দেখে নিন বন্ধুরা, কোন সাতটি জিনিস নিজের বাড়ি থেকে পাড়া প্রতিবেশী হোক বা আত্মীয় পরিজন বন্ধু বান্ধব কাউকে ভুলে দান করবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ কোথাও না কোথাও নিজেরাই হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই পবিত্র এই আশ্বিন মাসে স্বয়ং জগজ্জননী যিনি যিনি আমাদের প্রত্যেকেই বিপদ আপদ থেকে এবং সংকট থেকে রক্ষা করেন, স্বয়ং দুর্গতি নাশিনী মা দুর্গার আবির্ভূত হওয়ার সময়কাল। এবং এই আশ্বিন মাসে মা দুর্গা তার বাপের বাড়িতে আসেন। সুতরাং বন্ধুরা, এই পবিত্র আশ্বিন মাসে এমন কিছু কিছু বস্তু রয়েছে যা কখনোই কাউকে ধার দেয়া বা ধার নেওয়া বা কাউকে দান করে দেওয়া মোটেও একটি গৃহস্থ সংসারের জন্য সুখকর নয়। কারণ বন্ধুরা, এই জিনিসগুলি কাউকে ধার দিলে আর এতটুকু জেনে রাখুন, মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যান এবং এবং সেই সংসার থেকে চিরতরে বিদায় নেয়। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, যারা আমার নতুন বন্ধু রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন রাখবেন এরকমই ধার্মিক সংক্রান্ত ভিডিওগুলি নিত্য নতুন পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। আসুন আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই কি সেই জিনিসগুলি যে আপনারা এই আশ্বিন মাস চলাকালীন কখনোই কাউকে দান করবেন না। প্রথমে যে আমি বিষয়টির কথা বলবো আর সেটি হচ্ছে তুলসী গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এখানে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, তুলসী গাছ কেন দান করব না? এর ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এই বন্ধুরা, কখনোই তুলসী দান করা উচিত নয়। আর প্রায় অধিকাংশ হিন্দু বাড়িতে তুলসী গাছ আরাধ্য দেবী হিসেবে পুজো করা হয়। এছাড়াও তুলসীকে মা লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। এই তুলসী গাছ যদি কাউকে আপনি যদি দান করেন, সেক্ষেত্রে ভয়ঙ্কর পাপ লাগে সংসারে। আর তুলসী গাছ দান করা মানে আপনার ঘরের লক্ষ্মীকে বিদায় করা। তাই বন্ধুরা, কাউকে কখনোই নিজের বাড়ির তুলসী গাছ দান করবেন না। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো আর সেটি হচ্ছে চাল। আগে হ্যাঁ বন্ধুরা, আর শাস্ত্র মতে চালকে মা লক্ষ্মীর স্বল্পা বলে চিহ্নিত করা হয়েছে। আর যদি আপনারা ভুলবশত এই চাল এই আশ্বিন মাস চলাকালীন কাউকে দিয়ে দেন, আর সেক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু বিভিন্ন প্রকারের সমস্যা এবং কি সামাজিক সমস্যাও নেমে আসতে পারে, তথা অর্থনৈতিক দিক থেকেও সমস্যা আসতে পারে এবং কি কর্মক্ষেত্রেও সমস্যা আসতে পারে। আর বিভিন্ন রকমের সমস্যায় কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে এমনটা মনে করা হয়, আপনি যদি কাউকে এই পবিত্র আশ্বিন মাসে চাল দান করে থাকেন, তাহলে আপনি নিজেই নিজের হাতে আপনার ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন। আর এমনটা মনে করা হয় এইরূপ কাজে স্বয়ং মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হয় এবং সেই গৃহ ছেড়ে চলে যান তিনি, যার ফলে পরিবারের মধ্যে অর্থনৈতিক কষ্ট এবং বিভিন্ন প্রকারের সমস্যা, দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, এর পরে যে বিষয়টি হলো, আপনারা কখনো এই পবিত্র আশ্বিন মাস চলাকালীন ঠাকুর ঘরের ব্যবহৃত পুজোর জিনিসপত্র ভুলেও কাউকে দেবেন না। অর্থাৎ ঠাকুরের সেবায় যে আমরা বাসনপত্র ব্যবহার করি আর সেগুলি কিন্তু কাউকে কখনোই দেবেন না। যেমন ধরুন প্রদীপ, চন্দন কাঠ, ঘন্টা, শঙ্খ ইত্যাদি। আর এই জিনিসগুলি কিন্তু কখনোই কাউকে দিতে নেই। এই জিনিসগুলির মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিরাজ করে, যা আমাদের বাস্তুকে অনেক দিক থেকে প্রোটেক্ট করে এবং কি নেগেটিভ এনার্জির হাত থেকেও।
সুতরাং আপনারা যদি ভুলবশত এই পবিত্র আশ্বিন মাসে এই জিনিসগুলি কাউকে দিয়ে দেন, তার মানে এটাই দাঁড়ায় আপনি নিজের ঘরের শুভ শক্তিকে অন্যের ঘরে কিন্তু পাঠিয়ে দিচ্ছেন। ফলস্বরূপ আপনার পরিবারে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করতে পারে। সুতরাং বন্ধুরা, আপনার পাড়া প্রতিবেশী হোক এবং কি আত্মীয় স্বজন হোক, আর আপনারা কিন্তু কখনোই ঠাকুরের ব্যবহৃত কোনো জিনিসপত্র এই আশ্বিন মাস চলাকালীন ভুলেও কাউকে দেবেন না। বন্ধুরা, এরপরে যে বিষয়টি আপনাদের সাথে বলবো তা হলো বন্ধুরা সর্ষে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর আপনারা কোনো মতেই কোনো পরিস্থিতিতে এই আশ্বিন মাস চলাকালীন কখনোই সর্ষে কাউকে দান করবেন না। ঠিক তেমনই অন্যের কাছ থেকে নিজেরাও কিন্তু সর্ষে নেবেন না। কারণ বন্ধুরা, এই সর্ষে যদি আপনারা আদান প্রদান করে থাকেন এই পবিত্র আশ্বিন মাসে, তাহলে নিজের দুর্ভাগ্যকে নিজেরাই আমন্ত্রণ জানাবেন। সুতরাং বন্ধুরা, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। শাস্ত্র মতে সর্ষে কাউকে দিতে নেই এই মাসে এবং কারো কাছ থেকে নিতেও নেই। বন্ধুরা, এরপরে যে বিষয়টি হচ্ছে টাকা পয়সা লেনদেন করা। দেখুন বন্ধুরা, যত বড়ই আত্মীয় পরিজন বন্ধু বান্ধব হোক না কেন, এই পবিত্র আশ্বিন মাসে কখনোই কারো কাছ থেকে টাকা ধার নেওয়া বা টাকা ধার দেওয়া উচিত নয়। এই টাকার কারণে কিন্তু ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আজকের দিনে যার কাছে অর্থ আছে তার কাছে সব আছে, যার কাছে অর্থ নেই তার জীবনে দাম নেই। এবং কি কাউকে টাকা ধার দিয়েছেন আপনি, সে সময় মতন আপনাকে না ফেরায়, তার সঙ্গে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। তাই বন্ধুরা, অর্থের লেনদেন করা মানেই সম্পর্কের অবনতি। আপনারা এই পবিত্র আশ্বিন মাসে মা দুর্গার আরাধনার মাসে অর্থাৎ ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে কখনোই দেবেন না। আর আপনারা যদি ভুলবশত দিয়ে থাকেন, এর ফলে মাতা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা এবং কি মা দুর্গা আপনাদের ওপর অত্যন্ত রুষ্ট হবেন। বন্ধুরা, এর পরের যে বিষয়টি হলো আর সেটি হচ্ছে ঝাঁটা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ঝাঁটা দান করা বা বিনামূল্যে দিতে যাবেন না। আর দান ধর্ম করা ভালো, কিন্তু ঝাঁটা দান করা ভালো নয়। আর শাস্ত্র মতে ঝাঁটা দিয়ে সংসারের সমস্ত নেতিবাচক শক্তি, অশুভ শক্তি দূর করা যায়। এই ঝাঁটাই যদি আপনি কাউকে দান করে থাকেন আর সেক্ষেত্রে রুষ্ট হতে পারেন মা লক্ষ্মী। এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি ধ্বংস হয়, ঘরে ঘরে অলক্ষ্মী আশ্রয় নেয়, ব্যবসায় বিপুল লস হয়। বন্ধুরা, এর পরের বিষয়টি হচ্ছে তেল। শাস্ত্র মতে তেল দান করা একটা অমঙ্গল হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে সর্ষের তেল দান করা উচিত নয়, কারণ সর্ষের তেলের সাথে শনি ঠাকুরের যুক্ত রয়েছে। আর এই তেলের মাধ্যমে বড় ঠাকুরকে প্রসন্ন করা যায়। আর এই তেল যদি আপনি দান করেন তাহলে শনিদেবের কুদৃষ্টি আপনার ওপরে এসে পড়তে পারে। এছাড়াও বন্ধুরা, রান্নায় ব্যবহৃত তেল কিন্তু বা নষ্ট হয়ে যাওয়া তেল কিন্তু কাউকে দান করা উচিত নয়, এতে ঘোর অভিশাপ লাগতে পারে। বন্ধুরা, এর পরের বিষয়টি হচ্ছে পুরনো বস্ত্র। পুরনো ছেঁড়া ফাটা বস্ত্র কখনোই কাউকে দান করবেন না। বিশেষ করে কোনো পুরোহিত বা দুস্থ ব্রাহ্মণকে বা দুস্থ গরিব মানুষকে ভুলেও দান করবেন না। এছাড়াও এই আশ্বিন মাস চলাকালীন ভুলেও কাউকে ধারালো জিনিস দান করবেন না। ধারালো জিনিস কিংবা লোহার জিনিস দান করতে নেই, নইলে সংসারে শ্রীবৃদ্ধির বদলে অমঙ্গল নেমে আসে। এমনকি শাস্ত্রের অনুসারে লোহার সাথে বড় ঠাকুরের যোগ তো রয়েছে, তাই লোহার জিনিস দান করলে শনির দশা লেগে জীবন ছারখার হয়ে যেতে পারে। বন্ধুরা, এর পরের বিষয়টি হচ্ছে ভুলেও কখনো কাউকে বাসি খাবার দান করবেন না। কেউ যদি আপনার কাছে খাবার চাইতে আসে তাকে কখনোই বাসি বা নষ্ট খাবার দান করবেন না। আর কথিত আছে অন্নদান মহৎদান, কিন্তু কোনো অসহায়কে বাসি খাবার কখনোই দান করবেন না এবং কি এমন খাবার দান করলে মা লক্ষ্মীও অত্যন্ত রুষ্ট হন। তাই বন্ধুরা, কারো ক্ষতি না করে বাসি খাবার কখনোই দান করবেন না। বন্ধুরা, এর পরের বিষয়টি হচ্ছে আপনারা এই আশ্বিন মাস চলাকালীন ভুলেও কখনো কাউকে স্টিলের পাত্র কখনোই দান করবেন না। বিশেষ করে ঘরের ব্যবহৃত বাসনপত্র দান করা অত্যন্ত অশুভ। অনেকেই মনে করে এমনটা করলে নাকি পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকে, শাস্ত্র মতে এটা ভুল। এছাড়াও পরিবারে ঘোর অমঙ্গলও নেমে আসতে পারে এবং কি সদস্যদের মধ্যে শান্তির অভাব দেখা দেয়। সেই পরিবারে ঝগড়া ঝামেলা ঝুট সবসময় লেগেই থাকে। বন্ধুরা, এছাড়াও এই আশ্বিন মাস চলাকালীন সূর্য অস্তের পর অর্থাৎ গোধূলি বেলার পর দুধ, দই, আঠা, লবণ, চিনি এই জাতীয় খাবারগুলি কিন্তু কখনোই কখনোই কাউকে দান করবেন না। বিশেষ করে লবণের মধ্যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জিকে শোষণ করার ক্ষমতা রাখে, তাই লবণ কিন্তু আপনারা কখনোই এই মাসে কাউকে দান করবেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টি বলবো আপনাদের একটু মন দিয়ে শুনুন। যে রুটি বেল্লা দিয়ে আমরা রুটি তৈরি করি, আর সেই রুটি বেল্লা কখনোই এই আশ্বিন মাস চলাকালীন দান করবেন না বা কাউকে ব্যবহার করতেও দিতে নেই। এছাড়াও বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে মহিলারা যে অলংকার ব্যবহার করেন এবং যে মহিলারা যে সিঁদুর ব্যবহার করেন, আর সেই সিঁদুর কখনোই কাউকে দান করবেন না। আপনারা নিজেদের ব্যবহৃত করা সিঁদুর কখনোই কাউকে ব্যবহার করতে দেবেন না এবং নিজের ব্যবহৃত করা পায়ের তোড়া, পায়েল ইত্যাদি অন্যকে ব্যবহার করতে কখনোই দেবেন না এই আশ্বিন মাস চলাকালীন। কারণ বন্ধুরা, এই সোনা রূপা গহনাগুলি মা লক্ষ্মীর প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়, আর আপনি যদি এই সমস্ত কর্ম করে থাকেন এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাই বন্ধুরা, সুতরাং এই পবিত্র আশ্বিন মাস চলাকালীন নিজের বিপদ নিজে না ডাকতে চাইলে কখনোই ভুলবশত আপনাদের ঘরে যেসব জিনিসপত্রগুলো বললাম সেগুলো কখনোই কাউকে দান করবেন না। দেখুন বন্ধুরা, দান ধর্ম পরম ধর্ম, কিন্তু অন্যকে দান করতে গিয়ে নিজের সংসারে যদি অমঙ্গল নেমেই আসে তাহলে সেই দানের কোনো মূল্যই রইল না। তাই বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।